সামসেরগঞ্জের মহাব্বতপুরে কালভার্ট বন্ধ করে দোকানঘর নির্মাণের অভিযোগ। পুঠিমারি হাসপাতাল সংলগ্ন এলাকায় এই নির্মাণের বিরুদ্ধে অভিযোগ তুলে সামশেরগঞ্জ ব্লকের বিডিও, বিএলএলআরও এবং ওসিকে চিঠি দিলেন ভাষাই পাইকর গ্রাম পঞ্চায়েতের প্রধান আনিকুল ইসলাম। চিঠিতে প্রধানের দাবি, মোহাব্বতপুর গ্রামের নুরুদ্দিন নামে এক ব্যক্তি সরকারি জায়গাকে অন্যায়ভাবে দখল করে জবরদস্তি করে কালভার্টের ওপরেই ঘর নির্মাণ করছেন। এই নির্মাণের ফলে রাস্তায় গাড়ি চলাচলে অসুবিধে হবে, বড় গাড়ি প্রবেশের ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হবে, জল নিষ্কাশনের ক্ষেত্রে ব্যাপক সমস্যা হবে বলেও দাবি করেছেন প্রধান। যদিও প্রধানের দাবিকে কার্যত উড়িয়ে দিয়ে দোকান নির্মাণকারী তথা নুরুদ্দিনের ছেলে বদরুল হক জানিয়েছেন, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, আমার নিজস্ব জায়গায় আমি দোকান করছি, অযথা আমাকে বদনাম করার উদ্দেশ্যে হয়রানি করা হচ্ছে, কোনো রকম দখল করে নয়, নিজের জমিতে দোকানঘর নির্মাণ করা কি অপরাধ? পাল্টা প্রশ্ন করেছেন বদরুল হক। জল নিষ্কাশনের সমস্যা হলে প্রয়োজনে সেই নির্মাণ ভেঙে ফেলারও আশ্বাস দিয়েছেন তিনি। এদিকে প্রধানের অভিযোগের পরই কালভার্ট এবং দোকানঘর নির্মাণের জায়গা পরিদর্শনে যান ভূমি সংস্কার দফতরের আধিকারিকরা। সঙ্গে ছিলেন সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আনিসুর রহমান। বিষয়টি ইনকোয়ারি করে খতিয়ে দেখা হচ্ছে বলেও আশ্বাস প্রদান করেছেন সামশেরগঞ্জের বিএলএলআরও।
মহব্বতপুর গ্রামের নুহরুদ্দিন শেখ ওরফে নুহু, উনি একটা সরকারি জায়গার উপরে ঘর নির্মাণ করছেন। সেখানে সরকারি নালা আছে এবং পাশে পুঁটিমারি হাসপাতাল। এই হাসপাতাল কুড়ি বেডের অনুমোদন হয়েছে। সেখানে রোগীর সংখ্যা বর্তমানে প্রত্যেক দিন তিনশো রোগী হচ্ছে, আউটডোরে ট্রিটমেন্ট হচ্ছে। আগামী দিনে এটা ব্লক হসপিটাল হিসেবে রূপান্তরিত হবে। তো সেই যে রাস্তার পাশে বিল্ডিং তৈরি করা হচ্ছে সরকারি জায়গা, এইভাবে যদি দিনের পর দিন মানুষ সরকারি জায়গা দখল করে নেয়, আগামী দিন রাস্তা সম্প্রসারণের প্রয়োজন আছে। এইভাবে দখল করতে গেলে আগামী দিনে যানজট তৈরি হবে, মানুষের চলাফেরার চরম অসুবিধা হবে।
মানে কালভার্ট বন্ধ করে।
কালভার্ট বন্ধ করে সেখানে সেই কালভার্ট দিয়ে জল নিষ্কাশন হয় এবং এই জায়গাতে বিল্ডিং হয়ে গেলে জল নিষ্কাশনের সমস্যা হবে এবং মহব্বতপুর গ্রাম জল নিষ্কাশন যদি না হয়, সেই গ্রামটা এই নিষ্কাশন না হওয়ার ফলে এমনিতেই প্লাবিত হয়ে যাবে এবং মানুষ অনেক কষ্ট ভোগ করবে।
আচ্ছা, বিষয়টা নিয়ে কি আপনি কোথায় মানে চিঠি দিয়েছেন?
তাই আমি আমি বিএলআরও সামশেরগঞ্জ ব্লক বিডিও সাহেবকে দিয়েছি, ওসি সাহেবকে দিয়েছি, এসডিও ম্যাডামকে দিয়েছি, ডিএম সাহেবকে দিয়েছি, এডিএম ল্যান্ড ওনাকেও দিয়েছি।
বিল্ডিং কি নির্মাণ হয়ে গেছে?
চাতাল তৈরি হয়ে গেছে এবং আজকে আমি যা দেখলাম তাতে সেখানে প্রাচীর তৈরি করছে। আমি সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ইনফরমেশন দিয়েছি।
কাজ বন্ধ হয়নি?
কাজ বন্ধ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম আনিকুল আলম, প্রধান, ভাষাই বেগড় অঞ্চল।
আপনি কি দায়িত্বে?
আপনার নামে অভিযোগ করা হচ্ছে এবং আপনার নামে পিটিশন দেওয়া হয়েছে যে আপনি নাকি সরকারি জায়গা দখল করে এবং একটা পুকার রয়েছে, সেই পুকার বন্ধ করে অবৈধভাবে বিল্ডিং নির্মাণ করছেন, এমন একটা অভিযোগ আপনার নামে।
আমি
এ বিষয়ে নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
আমি আমার জায়গাতে আমি দোকান করছি একটা, তো পার্টির লোকে আমার অযথা আমাকে দুর্নাম দিয়েছে যে দোকানটা করতে দেবে না, ওরা জোরজবস্তি দখল করার জন্য এটা চক্রান্ত। আমার নামে রেকর্ড, আমার বাবার জমি, আমার জমি, আমার তিন ভাই দু ভাই আর বাবার নামে রেকর্ড আছে, সবই আমাদের জায়গা। আমি কেন প্রকারের জায়গাতে করতে যাবো? আমার নিজস্ব জায়গাতে আমি করছি, আমার জায়গা।
আপনার জায়গা
ওটা ভুলভাল পিটিশন দিয়েছে মানুষ, অযথা হরেসমানি করেছে আমাকে। মানুষ যেটা মানে হরেসমানি করে, অনেক তো সরকারি জায়গাতে করেছে, আমার তো নিজস্ব জায়গা, আমার নিজস্ব জায়গাতে আমি দোকান করছি। লোক এখন অযথা হরেসমানি করেছে আমাকে, এটুকু আমার বলার আছে।
দিয়েছে।
পঞ্চায়েত এটা ওটা জানে না, বুঝে না, মন করছে কার না কার আছে, নিজস্ব আমি করেছি, আর কি আছে আমার জায়গাতে আমি দোকান করতে পারি, লোকের কি দেখার আছে, আমার জায়গাতে আমি দোকান করবো। তো
আপনি একটা কথা বললেন যে পার্টির লোকেরা করেছে, কে কোন পার্টির লোক করেছে
কোন পার্টি ওটা আমি জানি না, কে যে কমপ্লেন করছে, এমন আমার সামনে এসে, আমার সামনে এসে বলুক যে করছে, তো আমার সামনে এসে বলুক যে আমি করতে দেবো না।
দিয়েছে?
ও প্রধান জানে না তো যে কার জায়গা, প্রধানের বাবার জায়গা, আমার জায়গা, প্রধানের জায়গা ওটা কি প্রধান কিনে রেখেছে ওর জায়গা, ও এসে চালা প্রধান ওর জায়গা। তো কোনো কিছু অসুবিধা হলে আমাকে বলবে, এই অসুবিধা হয়েছে, আমি সাথে সাথে ভেঙে দেবো। পানি যাওয়ার যদি অসুবিধা হয়, যদি কমপ্লেন করে থাকে আমার পানি যাবে না, পানি যাওয়ার যদি অসুবিধা হয় আমি ভেঙে দেবো সাথে সাথে।
কি নাম আপনার?
বদরুল হক রেকর্ডে, রেকর্ডে বদরুল হক আমার নামে রেকর্ড আছে, হক নামে, বদরুল হক নামে রেকর্ড আছে, জায়গা আমারই নিজস্ব জায়গা, না সরকারি জায়গা নয়, নিজস্ব জায়গায়।
কার নিজস্ব জায়গা, সরকারি জায়গা নয়?
মহাবতপুর পেট্রোল গার্ডেনের সিজপাড়া, ওখানকে বলে সিজপাড়া হসপিটালের পাশে জায়গাটা।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।